খোঁজ নিয়েছেন রুমিন ফারহানা, পাঠিয়েছেন উপহারও। বিষয়টিকে স্বাগত জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ত্রিশ আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতরপুল স্কুল মাঠে নতুন সংবিধান শীর্ষক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে বিষয়টি নিজেই প্রকাশ করেন তিনি। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক বাকযুদ্ধে জড়িয়ে আলোচনায় এসেছিলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন ধীরে ধীরে কাটছে, এমনটাই আভাস মিলেছে।
Admission open at Uttara University.
হাসনাত বলেছেন, আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, তবে তিনি লোক পাঠিয়ে খোঁজ নিয়েছেন, উপহার পাঠিয়েছেন। এটি আমাদের জন্য ইতিবাচক বার্তা, আমরা অবশ্যই তা স্বাগত জানাই। সম্প্রতি নির্বাচন কমিশন ভবনের এক ঘটনার পর রুমিন এবং হাসনাত একে অপরের বিরুদ্ধে তীব্র সমালোচনায় জড়িয়ে পড়েন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টক শোতেও তাদের মধ্যে চলতে থাকে রাজনৈতিক বাকযুদ্ধ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।